আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। সো এগুলো হচ্ছে মূলত বুটিক্সে, তাই না? একদম সুতির উপরে হচ্ছে কাজ করা থ্রি পিস এবং এগুলো হচ্ছে কাটচুপি কাজ আছে, বুটিক্সের কাটচুপি কাজের কম্বিনেশন। সো এটা মূলত দুইটা কালার না, ফ্যানটা অফ করে দেন।
দুইটা কালার হবে।
সো দুইটা কালারই আপনাদেরকে দেখাবো। ভাইয়েরা মূলত হচ্ছে হোলসেলার। এখানে আপনারা আসলে বাটিক বুটিকের হিউজ কালেকশন পাবেন, হিউজ কালেকশন, ঠিক আছে? তো ফার্স্টে কি মেরুনটা দেখাই না ভাইয়া? সামনে যেহেতু পূজা আসছে, সো পূজার জন্য দুইটা কালারই হিট, সো নিয়ে নিতে পারেন। কিন্তু ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর এবং এটা প্রিন্ট হচ্ছে চুনরি প্রিন্ট। ওয়াও, কি সুন্দর ড্রেস ভিউয়ার্স। আগে ড্রেস দেখুন কি চমৎকার, কালারটা খুবই সুন্দর এবং এটার বডিতে দেখুন গলার পোর্শনে এই কাজটা করা আছে, যেটা হচ্ছে বুটিক্সের পাশাপাশি কাঠদানা দিয়ে কাজ করা এবং ডলারেরও কাজ আছে, জামার নিচেও আছে। ব্যাক সাইডটা প্রিন্টের এবং হাতা কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও অনেক বড়, পাশাপাশি হচ্ছে কটনের, একদম পিওর কটন এবং বিশাল বড় একটা ওড়না দেখতে পাচ্ছেন, অনেক বড়। এই যে চুনরি প্রিন্ট করা, বিশাল বড় এবং চুনরি প্রিন্ট করা একটা ওড়না আছে। তো ভাই এটার দাম কত পড়ছে?
এটা পুজো উপলক্ষে হোলসেল প্রাইস মাত্র নয়শো।
খুব মানে নয়শো টাকায় ভিউয়ার্স, পূজা উপলক্ষে আপনার জন্য অফার চলছে মাত্র নয়শো টাকায় সুন্দর ড্রেসটা। এটার কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। এটার মধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা হবে ব্ল্যাক। একটা যেটা ওপেন করেছি এটা মেরুন কালার ছিল, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা অনেক বেশি সুন্দর। এটার বডিতেও কাজ করা থাকবে এবং জামার নিচেও কাজ করা আছে খুব সুন্দর করে। এবং এটার সাথে আপনারা সালোয়ার না পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে এবং এটার সাথে সালোয়ার না কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে এটা। আর সাথে আছে ওড়না, ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে চুনরি প্রিন্ট করা এবং ওড়নাটা মাল্টি কালারের মধ্যেই আছে না, দুইটা ওড়নাই মাল্টি কালারের মধ্যে। এই যে দেখুন, এটার প্রাইসটাও থাকবে হচ্ছে মাত্র নয়শো, তাই না?
নয়শো।
অনলি নয়শো টাকা। এরকম সুন্দর একটা কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয় তলাতে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।